হ্যালো, আচ্ছা আজকে আমরা যেটা করতে যাচ্ছি ভগ্নাংশের ওপরে আমরা যেটা করছি সেকেন্ড ক্লাস। এর আগে যে ভগ্নাংশের ক্লাসটা নিয়েছি সেটাতে কিন্তু ভগ্নাংশের ধারণাটা কি, ভগ্নাংশ জিনিসটা কি আমরা আমি খুব ভালোভাবে ওখানে এক্সপ্লেন করার চেষ্টা করেছি। আর ভগ্নাংশের তুলনা, লঘিষ্ঠ ভগ্নাংশ, ভগ্নাংশের ঊর্ধ্বক্রম অধঃক্রম, এগুলো আমরা ক্লিয়ার করেছি। ওই চ্যাপ্টারটা আমি বলবো এই ভিডিওটা দেখার আগে তোমরা ওই ভিডিওটা দেখে নাও, যার লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশন সেকশনে দেওয়া আছে। তাহলে তোমাদের এই ভিডিওটা রিলেট করতে আরও সুবিধা হবে, কেননা একই জিনিস আমি সেকেন্ড টাইম আবার পুরোটা বলবো না, রিলেট করাটা খুব সুবিধা হবে, কেননা ভগ্নাংশের যোগ বিয়োগ আর ভগ্নাংশের সরলে তোমাদের প্রথম ভিডিওটা কাজে দেবে। ঠিক আছে, আজকে আমরা কী কী জিনিস টপিক কভার করবো? আজকে আমরা টপিক কভার করব প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। জিনিসগুলো কি, ভগ্নাংশের যোগ আর বিয়োগ এবং ভগ্নাংশের সরল। সরল তোমরা এমনি পূর্ণ সংখ্যা দিয়ে জানো, ভগ্নাংশের সরল একই জিনিস, ঠিক আছে। আচ্ছা, প্রকৃত ভগ্নাংশ তোমরা এখনো পর্যন্ত তোমাদের যা শিখিয়েছি আগের ভিডিওতেও, তাতে ভগ্নাংশগুলো আমরা কি শিখেছি? সমান পাঁচ ভাগের দুভাগ। তোমাকে যদি বলে লিখতে কিভাবে লিখবে? সমান পাঁচ ভাগের দুভাগ। তাহলে মোট কতগুলো ভাগ আছে? পাঁচ ভাগ। সমান পাঁচ ভাগের দুভাগ মানে হচ্ছে হরে আমি লিখব পাঁচ, লবে লিখব দুই, সমান পাঁচ ভাগের দুভাগ, ঠিক আছে। বা সমান সাত ভাগের তিন ভাগ, তিনের সাত। এই প্রত্যেকটা ক্ষেত্রেই দেখো হরটা লবের থেকে বড়, পাঁচ দুয়ের থেকে বড়, হর লবের, এখানেও সাত হচ্ছে হর, লব হচ্ছে তিন, হর লবের থেকে বড়। যেখানে যেসব ভগ্নাংশে হরটা লবের থেকে বড় তাদেরকে বলা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ। এইবার হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। যদি উল্টোটা হতো, ধরো এটাকে বললাম পাঁচের দুই বা সাতের তিন, এইটাকে বলা হয়, এখানে দেখো হর হচ্ছে দুই, লব হচ্ছে পাঁচ, তার মানে লব গ্রেটার দ্যান হর। এখানেও দেখো লব সাত, হর তিন, লব গ্রেটার দ্যান হর। লব যদি গ্রেটার তাহলে প্রকৃত ভগ্নাংশে কি হচ্ছে না হর, প্রকৃত ভগ্নাংশে কি এখানে কি হচ্ছে না প্রকৃত ভগ্নাংশে হর গ্রেটার দ্যান লব। আর এইগুলো হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ যেখানে হরটা হচ্ছে লবের থেকে ছোট, সেগুলোকে বলা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশে কি হচ্ছে না লবটা হরের থেকে বড় হচ্ছে, লব গ্রেটার দ্যান হর। তাহলে এখানে কি হলো, অথবা তুমি এইভাবে লিখতে মনে রাখার সুবিধা হবে, ওখানে হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশে হর গ্রেটার দ্যান লব, আর অপ্রকৃত ভগ্নাংশে হর লেস দ্যান লব।
এইবার তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে প্রকৃত ভগ্নাংশ তো বুঝতে পারলাম সমান পাঁচ ভাগের দু ভাগ, দুইয়ের পাঁচ লিখলাম, দুইয়ের পাঁচ অংশ সমান সাত ভাগের তিন ভাগ, তিনের সাত অংশ লিখলাম। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ আমি দু ভাগের পাঁচ ভাগ তো বলতে পারি না, না পারো না। এইবার এখান থেকেই তোমার আসছে মিশ্র ভগ্নাংশের ধারণা। দেখো তাহলে তোমরা ব্যাপারটা ক্লিয়ার হবে। পাঁচের দুই এটাকে যদি আমি ভাগ করি, দেখো তাহলে কি হচ্ছে, হর দিয়ে লবকে ভাগ করছি, পাঁচের দুই, এখানে কি করছি দুই দিয়ে পাঁচকে ভাগ করছি, হর দিয়ে লবকে ভাগ করবে, তাহলে দুই দুগুণে চার, পাঁচ মাইনাস চার এক। এখানে কি হচ্ছে তাহলে আমি প্রথমে কি লিখব না যেটা ভাগফল হয়েছে সেটা লিখব, দুই পূর্ণ, হরে চলে যাবে কোন, লবে চলে যাবে কোনটা না ভাগশেষটা, তাহলে এটা হলো যেটা দিয়ে ভাগ করলে ভাগশেষটা গেল লবে, আর যেটা দিয়ে ভাগ করছো সেটা চলে এলো হরে, মানে হরটা একই থাকবে দুই, এই যেটা দিয়ে ভাগ করছো সেইটা আসছে হচ্ছে হরে, যেটা দিয়ে ভাগ করবে সেইটা, কেন হরটার কোনো চেঞ্জ হবে না। আর ভাগফলটা চলে আসবে এইখানে ভাগ, আর ভাগশেষটা চলে যাবে মাথায়। এটাকে আমি কি বলবো না দুই পূর্ণ একের দুই। দুই পূর্ণ কেন বলছি না, দুইটা কোনো ভগ্নাংশ নয়, দুইটা হচ্ছে সম্পূর্ণ, দুই পূর্ণ আর একের দুই অংশ। তার মানে এটা হচ্ছে, এটাকে বলা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে কোনো ভগ্নাংশ যদি পূর্ণভাবে এইভাবে বলতে পারি সেটাকে বলা হবে হচ্ছে কি না মিশ্র ভগ্নাংশ। তাহলে আমরা কি কি শিখলাম? আমরা শিখলাম হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, যেখানে হর হচ্ছে লবের থেকে বড় প্রকৃত ভগ্নাংশ, হর লবের থেকে ছোট হলে অপ্রকৃত ভগ্নাংশ, আর একটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, যেটাকে পূর্ণভাবে এইভাবে বলতে পারি। তাহলে মিশ্র ভগ্নাংশ কার, প্রকৃত ভগ্নাংশ থেকে কি মিশ্র ভগ্নাংশ করতে পারবো? পারবো না। কেন না প্রকৃত ভগ্নাংশের হরটা হচ্ছে লবের থেকে বড়, আমি বড় পাঁচ দিয়ে দুইকে ভাগ করতে পারবো না। কিন্তু অপ্রকৃত ভগ্নাংশে হরটা লবের থেকে ছোট, সেই জন্য হর দিয়ে লবকে ভাগ করতে পারবো, সেই জন্য হর দিয়ে লবকে ভাগ করতে পারছি, হরটা যেহেতু ছোট, সেই জন্য অপ্রকৃত ভগ্নাংশ থেকে তুমি মিশ্র ভগ্নাংশ করতে পারো, বা মিশ্র ভগ্নাংশ থেকে তুমি অপ্রকৃত ভগ্নাংশ করতে পারো, কিন্তু প্রকৃত থেকে মিশ্র ভগ্নাংশ করতে পারো না। বোঝা গেল? এইবার আমি দু একটা আরও উদাহরণ দিই, তাহলে ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে যাবে। মিশ্র ভগ্নাংশ, তোমাদের মনে হতেই পারে যে দুই পূর্ণ তিনের সাথে মানে কি। বা তোমরা দেখেছো অনেক সময় দেখবে তোমার বাড়িতে যখন কোনো জিনিস তোমরা ভাগ করে শেয়ার করে খাও, তোমরা কি বলো, আমি ওকে একটা আর আধখানা দিয়েছি। সবসময় পুরো কি গোটা ভাবে ভাগ হয়? আমরা ভাগটা কি করি, গোটাও দিচ্ছি, তার সঙ্গে আবার কিছুটা ভেঙেও দিচ্ছি। সেইটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। মানে ধরো এক পূর্ণ একের দুই লিখলাম, এক পূর্ণ একের দুই মানে হচ্ছে যেটা পূর্ণ সেইটা আলাদা করে দাও আর ভগ্নাংশটা আলাদা করে দাও, এক প্লাস একের দুই, তার মানে একটা নিলাম প্লাস দুভাগের এক ভাগ মানে অর্ধেকটা নিলাম। একের দুই মানে কি সমান দুভাগের এক ভাগ। একের দুইকে আমি কি বলবো না, একের দুইকে আমি বলবো হচ্ছে অর্ধেক। কোনো জিনিসের অর্ধেক মানে হচ্ছে সম্পূর্ণ, মানে হচ্ছে এক। কোনো জিনিসের, যে কোনো জিনিসের যদি বলা হয় সম্পূর্ণ, সম্পূর্ণ মানে হচ্ছে এক অংশ, আর যদি বলা হয় অর্ধেক, অর্ধেক মানে হচ্ছে দুভাগের এক ভাগ, সমান দুভাগের এক ভাগ মানে একের দুই অংশ। এইবার তাহলে এক পূর্ণ একের দুই মানে কি, এক প্লাস একের দুই মানে একটা প্লাস হাফ। তাহলে এবার তোমাদের প্রশ্নের উত্তরটা তোমরা নিজেরাই এখানে পেয়ে যাবে যে অপ্রকৃত ভগ্নাংশতে কি হচ্ছে। অপ্রকৃত ভগ্নাংশ মানে হচ্ছে যেখানে সম্পূর্ণ আর ভগ্নাংশ দুটো মিলে রয়েছে। তাহলে চারের তিন, এখানে হর লবের থেকে ছোট, তার মানে এটা অপ্রকৃত ভগ্নাংশ। আমি তিন দিয়ে চারকে ভাগ করতে পারি, তিন এককে তিন, এখানে এক। তাহলে আমি কি বলেছিলাম, প্রথমে আমি কি করব, হরটা যেটা আছে সেটাই করে দেবো না, যত দিয়ে ভাগ করলাম সেটাই হরে চলে যাবে। লবে কোনটা যাবে, লবে চলে যাবে ভাগ শেষটা, আর ভাগ ফলটা চলে আসবে এখানে। তাহলে এক পূর্ণ একের তিন। তাহলে চারের তিনকে আমি কি লিখতে পারি, এইটা এক পূর্ণ একের তিন। ঠিক আছে, তাহলে এবার চারের তিন মানে হচ্ছে কি, সমান তিন ভাগের চার ভাগটা হয় না, তুমি ভাগটা কথা করেছো, একটা গোটা দিচ্ছ প্লাস আর একটার তিন ভাগের এক ভাগ দিচ্ছ, সেটাকে বলা হচ্ছে চারের তিন। মানে অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ হচ্ছে সম্পূর্ণ থেকে বেশি, সম্পূর্ণ মানে এক অংশ, আর ভগ্নাংশ শুধু ভগ্নাংশ যদি হয় প্রকৃত ভগ্নাংশ সম্পূর্ণ থেকে কম, কিন্তু মিশ্র ভগ্নাংশ বা অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে সম্পূর্ণ থেকে বেশি। বোঝা গেল? ঠিক আছে, তাহলে বোঝা গেল মিশ্র ভগ্নাংশ ধারণাটা কি। মিশ্র ভগ্নাংশ ইকুয়ালস টু হচ্ছে মিশ্র বা অপ্রকৃত ভগ্নাংশ ইকুয়ালস টু কি না সম্পূর্ণ প্লাস প্রকৃত ভগ্নাংশ।
তাহলে অপ্রকৃত ভগ্নাংশ থেকে আমরা কি করি? মিশ্র ভগ্নাংশে, এটা অপ্রকৃত ভগ্নাংশ, এখান থেকে আমি মিশ্র ভগ্নাংশ নিয়ে গেলাম। এবার তাহলে অপ্রকৃত ভগ্নাংশ বা মিশ্র ভগ্নাংশ মানে হচ্ছে ইকুয়ালস টু সম্পূর্ণ থাকবে প্লাস তার সঙ্গে প্রকৃত ভগ্নাংশ থাকবে। বোঝা গেল? এটা বইয়ে কোথাও নেই, কিন্তু এগুলো জিনিসগুলো কনসেপ্টগুলো ক্লিয়ার করে নাও তোমরা, ঠিক আছে? তাহলে অপ্রকৃত ভগ্নাংশর ব্যাপারটা বোঝা গেল, ওকে। এবার তোমাদের যেটা দিতে পারে, অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ অথবা মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে পরিবর্তন করো, লেখো, ওই ফরম্যাটে লেখো। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ আমি একটা দিলাম, সরি সাতের চার, ধরো সাতের চার, এখানে হর ছোট লবের থেকে, তাহলে এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। এখানে বললো সাতের চারকে মিশ্র ভগ্নাংশ করো, সাতের চারকে মিশ্র ভগ্নাংশে পরিণত করো। তাহলে কি করবে? হর দিয়ে লবকে ভাগ করো, চার দিয়ে সাতকে ভাগ করলাম, চার এককে চার, সাত মাইনাস চার তিন। আমি কি বলেছি প্রথমেই, তুমি হরটা চেঞ্জ হবে না, তার মানে যেটা দিয়ে ভাগ করেছো ওইটা এখানে চলে এলো, ভাগ ফলটা যেটা, ঠিক আছে, ভাগ শেষটা যেটা সেটা লবে চলে গেল। তাহলে যেটা দিয়ে ভাগ করলে সেই হরটা একই এখানে রয়ে গেল, ঠিক আছে, এইটা এখানে চলে এলো। আর এইটা যেটা তোমার ভাগশেষ, ভাগশেষটা চলে গেল লবে, আর ভাগফলটা যেটা সেইটা চলে এলো হচ্ছে পূর্ণতে, ভাগফলটা যেটা সেটা চলে এলো হচ্ছে পূর্ণতে, তাহলে এখানে চলে এলো এক, ঠিক আছে। তাহলে কি হলো? এক পূর্ণ তিনের চার। একটা অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ মানে তুমি ভাগ করে করবে। এবার তুমি বুঝতে পারবে কিভাবে যে তোমার অঙ্কটা ঠিক হলো কিনা। তুমি কি করবে? চার এককে চার গুণ করবে, চার এককে চার, চার প্লাস তিন সাত, মানে এটা ইকুয়ালস টু তুমি যেটা লিখবে ওপরে যেটা হবে এক ইন্টু চার প্লাস তিন ভাগ চার বাই চার মানে সাতের চার। কিভাবে করবে? দেখবে যে সাতের চারটাই আবার ফেরত এলো কিনা। তুমি যদি এখানে ভুল করো তাহলে তোমার সাতের চার আসবে না। চার এককে চার, চার প্লাস তিন সাত, এইটাকে মাল্টিপ্লাই আর এইটা হচ্ছে প্লাস করলেই তোমার কি হলো না অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেল। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ হচ্ছে ভাগ করে আনলে, আর মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ যদি বলে তখন এইভাবে গুণ করে নিয়ে আসতে হবে। তাহলে তোমাকে যদি বলে একটা মিশ্র ভগ্নাংশ দিল দুই পূর্ণ তিনের পাঁচ, দিয়ে বললো এটাকে অপ্রকৃত ভগ্নাংশ করো, কি করবে না পাঁচ দুগুণে দশ, দশ প্লাস তিন তেরো, তার মানে পাঁচ ইন্টু দুই লবে চলে গেল পাঁচ ইন্টু দুই প্লাস তিন ভাগ প্লাস বাই পাঁচ। কি তুমি দুই পূর্ণ তিনের পাঁচ মানে করে দেবে কি অপ্রকৃত ভগ্নাংশ তেরোর পাঁচ। কীভাবে আসছে সেটা আমি দেখালাম। পাঁচ দুগুণে দশ, দশ প্লাস তিন তেরো, তিন পূর্ণ চারের ছয় অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করো, এটা মিশ্র ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ তিন ছয় আঠেরো, হরটা একই থেকে যাবে, তিন ছয় আঠেরো, আঠেরো প্লাস চার বাইশ, বাইশের ছয়। তাহলে অপ্রকৃত থেকে এই মিশ্র থেকে অপ্রকৃত হচ্ছে গুণ করে যোগ, আর মিশ্র আর অপ্রকৃত থেকে মিশ্র হচ্ছে তোমাকে ভাগ করতে হবে। বোঝা গেল? তাহলে এই পরিবর্তনগুলো হয়ে গেল। এবার আমরা যেটা করব ভগ্নাংশের যোগ ও বিয়োগ। ভগ্নাংশের যোগ বিয়োগে তোমাদের আমি বলবো যে নিচে ডেসক্রিপশন সেকশনে যে ভিডিওটা দেওয়া রয়েছে ওই ভিডিওটা তোমরা দেখো, ওখানে আমি পরিষ্কার বলেছি যে ভগ্নাংশের যোগ বিয়োগ তু ভগ্নাংশের তুলনা যে কোনো ক্ষেত্রে তোমাদের যেটা করতে হবে ভগ্নাংশের হরগুলোকে সমান করতে হবে। তার মানে ধরো তুমি তোমাকে বললো একের সাত প্লাস দুইয়ের সাত প্লাস তিনে চারের সাত বা ধরো তিনের সাত তোমাকে যোগ করতে বললো, ঠিক আছে। এখানে কি দেখছো হরগুলো সমান, এটা খুব ক্লিয়ার ভালোভাবে এক্সপ্লেন করা আছে ওই ভিডিওটার লিঙ্কটাই পারলে তোমরা দেখে নিও। তাহলে হরগুলো তিনটে জিনিস হতে পারে, একটা হতে পারে হরগুলো সমান অলরেডি দেওয়া আছে, তাহলে তোমার করার কিছু নেই। এখানে হরটা সাত, তাহলে সাত ভাগ সাত এটাকে কি করবে সাধারণ হর যেটা সেইটা তোমার হবে আগে। সাধারণ হর কোনটা না তিনটে হর যেটা রয়েছে এর তিনটেই সমান, তার মানে ওই যেটা সবকটারই যেটা হর হবে সেই হরটা তোমায় করতে হবে। তাহলে সাত হলো। এবার কি হবে না এই সাধারণ হরটাকে প্রত্যেকটা ভগ্নাংশের হর দিয়ে ভাগ করতে হবে। সাত ভাগ সাত এক, এক ওপরে লব দিয়ে গুণ করতে হবে, তাহলে সাত ভাগ সাত এক, এক এককে এক, সাত ভাগ সাত এক, দুই এককে দুই, সাত সাত ভাগ সাত এক, তিন এককে তিন, তাহলে তিন প্লাস দুই প্লাস পাঁচ, পাঁচ প্লাস এক ছয়, ছয়ের সাত। তা তুমি পারেবার সাত ভাগের সাত ভাগ এক করার দরকার নেই, যদি হরগুলো অলরেডি সমান থাকে তোমাকে যোগটা করার সময় কি করবে না স্ট্রেট অ্যাওয়ে তোমরা যেটা করবে হরটা সাত লিখে দিলে ওপরের নিউমিনেটর মানে লবগুলো যেগুলো সেগুলোকে যোগ করে দাও। বুঝতে পেরেছো? তাহলে আরেকটা আমি উদাহরণ দিয়ে দিই চট করে। চারের পাঁচ প্লাস একের পাঁচ প্লাস দুইয়ের পাঁচ, সবগুলোই পাঁচ, তাহলে হর পাঁচ হয়ে গেল, ওপরে নিউ লবগুলোকে যোগ করে দাও, চার প্লাস এক প্লাস দুই ইকুয়ালস টু সাতের পাঁচ। তিনটে প্রকৃত ভগ্নাংশ যোগ করে একটা অপ্রকৃত ভগ্নাংশ পেয়ে গেলাম, ঠিক আছে। আর একটা কেস হতে পারে যেখানে হরগুলো তোমার অসমান, কিন্তু হরগুলো অসমান, তিনের পাঁচ প্লাস একের দশ প্লাস সাতের কুড়ি। হরগুলো অসমান, কিন্তু একদম ওই বারে বারে বলছি, ভিডিওর যেটা লিঙ্কটা দেওয়া রয়েছে সেটাতে তোমরা যাও, ভালো করে আরও ভালো করে ক্লিয়ারলি বুঝতে পারবে। আজকে আমি ওইটা করে নিয়ে এটা দেখলে তোমাদের সুবিধা হবে। এখানে বৃহত্তম হর যেটা কোনটা না, বৃহত্তম হরটা তোমাদের দেখতে হবে। বৃহত্তম হরটা হচ্ছে কুড়ি, পাঁচ দশ কুড়ির মধ্যে বৃহত্তম হর হচ্ছে কুড়ি। এবার দেখতে হবে বৃহত্তম হরটা বাকি হরগুলোর গুণিতক কিনা। কুড়ি পাঁচের গুণিতক, পাঁচ চার পাঁচে কুড়ি, আবার কুড়ি দশেরও গুণিতক, দশ দুগুণে কুড়ি। তাহলে আমরা কি করব, সেক্ষেত্রে যদি বৃহত্তম হরটা বাকি সবকটা হরের গুণিতক হয়, আমি বৃহত্তম হরটাকেই সাধারণ হর করে নেব কুড়ি। এইবার যেটা করতে হবে, এই সাধারণ হরটাকে প্রত্যেকটা ভগ্নাংশের হর দিয়ে আগে ভাগ করবে। কুড়ি ভাগ পাঁচ কত হয়? চার। তারপর লব দিয়ে গুণ করবে, তাহলে কি হচ্ছে না কুড়ি ভাগ পাঁচ ইন্টু তিন। একটা উদাহরণ দিয়ে বললাম, তাহলে কুড়ি ভাগ পাঁচ কত? চার, চার ইন্টু তিন বারো। এবার একইভাবে কুড়ি ভাগ দশ দুই, দুই এককে দুই, কুড়ি ভাগ কুড়ি ভাগ কুড়ি এক, সাত এককে সাত। তাহলে এখানে কত হচ্ছে না বারো প্লাস দুই প্লাস সাত ভাগ কুড়ি, তাহলে কত হচ্ছে বারো প্লাস দুই চোদ্দো, চোদ্দো প্লাস সাত একুশ, একুশের কুড়ি। এবার এটাকে যদি একুশের কুড়ি এরকমভাবে না রেখে তোমরা মিশ্র ভগ্নাংশ করে দিতে পারো, তাহলে কুড়ি দিয়ে একুশকে ভাগ করো, কেননা এটা অপ্রকৃত ভগ্নাংশ, হরটা লবের থেকে ছোট, তাহলে কুড়ি এককে কুড়ি এক। এবার আমি এটাকে মিশ্র ভগ্নাংশ কি লিখতে পারি না, হরটা আমি কুড়ি রেখে দিলাম, ঠিক আছে। এবার এখানে কি হচ্ছে এক পূর্ণ একের কুড়ি হয়ে গেল। এইবার আরেকটা সিনারিও হতে পারে যেখানে তোমার হরগুলো অসমান এবং যে বৃহত্তম হরটা সেগুলো কারোর হয়তো গুণিতক কিন্তু সবার গুণিতক নয়। যেমন ধরো পাঁচ দশ আর এখানে দিলাম পনেরো, তাহলে বৃহত্তম হর হচ্ছে পনেরো, এটা পাঁচের গুণিতক, তিন পাঁচে পনেরো, কিন্তু দশের গুণিতক নয়। তখন আমাকে কি করতে হবে, লসাগু বের করতে হবে। লসাগু লসাগু হরগুলো লসাগু বের করতে হবে। কি করতে হবে না পাঁচ দশ আর পনেরো এই তিনটে হরের লসাগু বের করো। লঘিষ্ঠ সাধারণ গুণিতক, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, তাহলে লসাগু কত হলো না লসাগু হলো পাঁচ ইন্টু দুই ইন্টু তিন মানে হচ্ছে তিরিশ। এই যে লসাগু বেরোলো এটাই হবে হচ্ছে সাধারণ হর। তোমার যেটা মেন টার্গেট হবে, ভগ্নাংশের যোগ হোক বিয়োগ হোক সরল হোক ভগ্নাংশের তুলনা হোক ঊর্ধ্বক্রম অধঃক্রম, সবকটা ক্ষেত্রে তোমাকে সাধারণ হর একটা বের করতে হবে। তাহলে সাধারণ হরটা এখানে কি করে বের করলাম, যেখানে বৃহত্তম হরটা বাকি সবকটা হরের গুণিতক নয় সেখানে সাধারণ হর লসাগু করে বের করলাম তিরিশ। এবার একই নিয়ম, সাধারণ হরকে প্রত্যেকটা ভগ্নাংশের হর দিয়ে ভাগ করতে হবে। তিরিশ ভাগ পাঁচ ছয় ইন্টু লব তিন ছয় আঠেরো।
তিরিশ ভাগ দশ তিন, তিন এককে তিন, তিরিশ ভাগ পনেরো দুই, পনেরো দুগুণে তিরিশ, দুই ইন্টু সাত চোদ্দো। এবার যোগটা তোমরা নিজেরা করে নিতে পারবে। আঠেরো প্লাস তিন একুশ, একুশ প্লাস চোদ্দো মানে হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে তিরিশ। এইবার আগের ভিডিওতে আমি লঘিষ্ঠ ভগ্নাংশ বলেছি। লঘিষ্ঠ ভগ্নাংশে যে কোনো ভগ্নাংশকে যখন দেখবে লঘিষ্ঠ ভগ্নাংশ নয়, মানে হচ্ছে লব আর হরের সাধারণ গুণনীয়ক রয়েছে এক ছাড়াও, তখন কিন্তু তুমি ওইভাবে না ছেড়ে দিয়ে সবসময় চেষ্টা করবে লঘিষ্ঠ ভগ্নাংশ করতে। তা লঘিষ্ঠ ভগ্নাংশ করতে গেলে সহজ নিয়ম কি বলেছি? সহজ নিয়ম হচ্ছে গসাগু। আর যেখানে মুখে মুখেই তোমরা করে নিতে পারছো যে তারপর আর সাধারণ, যেমন এখানে আমি গসাগু আর বের করছি না, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে ওপরে ভাগ করছি, আবার পাঁচ দিয়ে নিচেও ভাগ করছি, ছয় মানে সাতের ছয়। একই সংখ্যা দিয়ে একটা ভগ্নাংশের ওপরে আর নিচে যদি গুণ বা ভাগ করি তাতে ভগ্নাংশটার কোনো পরিবর্তন হয় না। গুণ করলে পাই সমতুল ভগ্নাংশ, একই সংখ্যা দিয়ে ওপর নিচ ভাগ করলে যেটা সব থেকে ছোট ভগ্নাংশ পাই সেটা লঘিষ্ঠ ভগ্নাংশ। তাহলে হয়ে গেল, বোঝা গেল। বিয়োগের ক্ষেত্রেও একই নিয়ম, এর কোনো ডিফারেন্স নেই। এবার আমি একটা করাচ্ছি ভগ্নাংশের আলাদা করে বিয়োগ না করে সরল করিয়ে দিচ্ছি, যেখানে যোগ বিয়োগ একসঙ্গে থাকবে। ধরো তোমাদের রয়েছে, তোমাদের বই থেকেই একটা করাচ্ছি ভগ্নাংশের সরল। এটা পেজ নাম্বার এক একশো চারে রয়েছে, পৃষ্ঠা একশো চারের চারের ক, চারের ক কি আছে? দুইয়ের পাঁচ প্লাস দুইয়ের পাঁচ মাইনাস তিনের দশ প্লাস একের দুই। এখানে দেখো সবচেয়ে বৃহত্তম হর কোনটা না বৃহত্তম হর দশ, তার মানে সাধারণ হরটা কিন্তু দশই হবে। তাহলে আমি এখানে কেন না পাঁচ দুগুণে দশ হচ্ছে, আবার এখানে দুই দিয়েও, তার পাঁচ আর দুই দুজনেই হচ্ছে দশের গুণনীয়ক, বা দশ হচ্ছে দুই আর পাঁচ দুজনেরই গুণিতক। তাহলে কি হচ্ছে না আমি দশটাকে সাধারণ হর করলাম। এবার দশ ভাগ পাঁচ, পাঁচ দুগুণে দশ, দুই ইন্টু দুই চার, মাইনাস দশ ভাগ দশ। প্রত্যেকটা ভগ্নাংশের কি হবে, সাধারণ হরটাকে সেই ভগ্নাংশের হর দিয়ে আগে ভাগ করবে, যেটা ভাগফল হবে সেটাকে লব দিয়ে গুণ করে দেবে। তাহলে দশ ভাগ দশ এক, তিন একে তিন, প্লাস দশ ভাগ দুই পাঁচ, পাঁচ একে পাঁচ। এবার তোমরা সরলে জানো যে আগে যোগ তারপরে বিয়োগ, তাহলে চার প্লাস পাঁচ নয়, মাইনাস তিন বাই দশ ভাগ, তাহলে কত হচ্ছে না ছয়ের দশ। এবার এটাকে দেখো তুমি আরও ছোট করতে পারবে, ছয় ভাগ দুই আর দশ ভাগ দুই মানে হচ্ছে কত না তিনের পাঁচ।
তাহলে সব জায়গাতে নিয়মটা একই, একটা সাধারণ হর বের করতে হবে। সাধারণ হরটা কিভাবে বের করবে তার তিনটে সহজ উপায়। হয় সাধারণ হর সবগুলোতে রয়েছে, সবগুলোতে সমান হর, তার মানে সেটাই সাধারণ হর। যদি সবগুলোতে যদি দেখা যায় অসমান হর, তখন বৃহত্তম হরটা বের করতে হবে। বৃহত্তম হরটা যদি বাকি হরগুলোর গুণিতক হয় তাহলে বৃহত্তম হরটাই হবে সাধারণ হর। আর যোগ বিয়োগের সময় কি হবে, ওই সাধারণ হরটা যেটা বেরোবে সেইটাকে আমাকে প্রত্যেকটা ভগ্নাংশের হর দিয়ে ভাগ করতে হবে, যেটা ভাগফল হবে সেটা সেই ভগ্নাংশের লব দিয়ে তারপর গুণ করে দিতে হবে। আর একটা লাস্ট হচ্ছে, যদি ভগ্নাংশের হরগুলো অসমান কিন্তু বৃহত্তম হরটা সবগুলোর গুণিতক নয়, যেমন তুমি ধরো, বা কারোরই গুণিতক নয়, ধরো ঘয়ের অঙ্কটা করাচ্ছি, একের পাঁচ প্লাস একের দুই মাইনাস একের ছয়, বৃহত্তম হর কোনটা? ছয়, এটা দুইয়ের গুণিতক কিন্তু পাঁচের গুণিতক নয়, সেখানে কি করতে হবে? লসাগু। তাহলে পাঁচ দুই আর ছয়ের লসাগু করে দিই, দুই দিয়ে দুই একে দুই, তিন দুগুণে ছয়। এবার তোমরা যেভাবে এইভাবে এখানেও শেষ করতে পারো, নাহলে তোমাদের যেভাবে শিখেছো তিন দিয়ে আগে করলাম, তলায় সবগুলোকে এক নিয়ে আসতে হবে, এক, এবার পাঁচ দিয়ে করলাম এক এক এক। তাহলে লসাগু কত বেরোলো না, লসাগু বেরোলো লসাগু বেরোলো দুই ইন্টু তিন ইন্টু পাঁচ ইকুয়ালস টু তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশ। তাহলে আমি কি করব না, সাধারণ হর হয়ে গেল তিরিশ, লসাগুতে যেটা বেরোবে সেটাই সাধারণ হর। তাহলে তিরিশ ভাগ পাঁচ কত? ছয়, ছয় ইন্টু লবটা ছয় একে ছয়, প্লাস তিরিশ ভাগ দুই কত? কত দুগুণে তিরিশ? পনেরো, পনেরো একে পনেরো, মাইনাস তিরিশ ভাগ ছয় পাঁচ, পাঁচ একে পাঁচ। তাহলে কত হলো? আগে যোগ করি, পনেরো প্লাস ছয় একুশ, একুশ মাইনাস পাঁচ ভাগ বাই তিরিশ মানে হচ্ছে ষোলোর তিরিশ। এবার ষোলোর তিরিশকে তোমরা লঘিষ্ঠ ভগ্নাংশ করো। লঘিষ্ঠ ভগ্নাংশ করতে গেলে কি হতে হবে, কত দিয়ে যাচ্ছে আমি দেখছি এটা না, ষোলো আর তিরিশে তুমি গসাগুও করে নিতে পারো লঘিষ্ঠ ভগ্নাংশ করতে গেলে। গসাগু করলে কত হচ্ছে? দুই দিয়ে আট দুগুণে ষোলো, পনেরো দুগুণে তিরিশ, আর তো ভাগ যাচ্ছে না, গসাগু করা যাচ্ছে না, তার মানে দুই দিয়েই ভাগ যাবে। তার মানে হচ্ছে ষোলো ভাগ দুই, গসাগু দিয়ে ভাগ করলে লঘিষ্ঠ ভগ্নাংশ পাওয়া যায়। তিরিশ ভাগ দুই ইকুয়ালস টু কত হচ্ছে না আটের পনেরো।
বোঝা গেল? তাহলে এইভাবে তোমাদের ভগ্নাংশের যোগ বিয়োগ বা ভগ্নাংশের সরল প্রত্যেকটা জায়গাতে তোমাদের সাধারণ হরটা নিয়ে এলেই তোমাদের কাজ শেষ। ভগ্নাংশের যোগ বিয়োগ করো, ভগ্নাংশের তুলনা করো, ভগ্নাংশের ঊর্ধ্বক্রম অধঃক্রম করো, প্রতিটা জায়গাতে তোমার কাজ হচ্ছে ভগ্নাংশের যতগুলো ভগ্নাংশ দিচ্ছে তার হরগুলোকে সমান করো। সেই হরগুলোকে সমান করতে গেলে দেখতে হবে সমান যদি না থাকে তখন কিভাবে তাকে সমান করতে হবে সেগুলো বলে দিলাম। আর আমি বারে বারে বলছি, নিচের ভিডিওতে নিচের ডেসক্রিপশন সেকশনে যে লিঙ্কটা দেওয়া আছে আগের ভিডিওর, মানে ক্লাস ওয়ান ভগ্নাংশ যেটা প্রথম, যেটা যেখানে আমি ভগ্নাংশের ধারণা দিয়েছি, সেই ভিডিও লিঙ্কটা থেকে তোমরা আরও ভালো করে বুঝতে পেরে যাবে। ঠিক আছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর যদি বুঝতে সুবিধা হয়, বুঝতে সত্যি করেই কনসেপ্টটা ক্লিয়ার হয়, আমার ক্লাসগুলো কিন্তু মেনলি কনসেপ্ট ক্লিয়ার করা হচ্ছে, ঠিক আছে? আর যদি এইরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো।